সরকারি অনুদান পাওয়া এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাকে শর্ত সাপেক্ষে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই বিষয়ে অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বর্তমানে দেশে সরকারি অনুদান পাওয়া স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার সংখ্যা এক হাজার পাঁচশো উনিশটি। মাদ্রাসা শিক্ষা বোর্ডের তথ্য মতে দেশে আরও কয়েক হাজার কোডভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা রয়েছে। এই বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব এস এম মাকসুদুল হক বলেন, শর্ত সাপেক্ষে এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা এমপিওভুক্ত করার অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা। আজই আমরা সেই ফাইল পেয়েছি। যেসব মাদ্রাসা এমপিওভুক্ত হবে তাদের শিক্ষকেরা চলতি বছরের জুলাই মাস থেকে এমপিও সুবিধা পাবেন। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সূত্র জানিয়েছে, সরকারি অনুদান পাওয়া এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসার মধ্যে এক হাজার উননব্বইটি এমপিওভুক্ত করা হচ্ছে, কারণ প্রায় দুইশোটি মাদ্রাসা ইতিমধ্যে দাখিল মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে এবং আরও প্রায় তিনশোটি মাদ্রাসার প্রয়োজনীয় কাগজপত্র অসম্পূর্ণ থাকায় তাদের বিষয়ে পরবর্তী সময়ে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাগুলো জাতীয়করণের দাবিতে দীর্ঘদিন ধরে আলোচনা করে আসছেন এসব প্রতিষ্ঠানের শিক্ষকরা। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।